আপনি কি অপরিচিত বিপরীত লিঙ্গের কারোর সঙ্গে কোনো আবেগঘন সম্পর্ক গড়ে তোলা ছাড়াই সম্পূর্ণ একটি রাত কাটিয়ে দিতে পারবেন? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আত্মবিশ্বাসের জগতে আপনার নেমে এসেছে এক তুমুল পরিবর্তন। কিন্তু একজন মুসলিম হিসেবে এমন কিছু করা তো দূরের কথা, এমন দাবিকে আমরা গ্রহণই করতে পারি না। তাহলে কি আমরা আত্মবিশ্বাসী নই? আসলে সেকুলার দৃষ্টিকোণ থেকে আত্মবিশ্বাস আসে নিজের যোগ্যতার উপর ভিত্তি করে, আর ইসলামিক দৃষ্টিকোণ এক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। মুসলিম হিসেবে আমরা শুধু হালাল তথা ইসলাম সম্মত উপায়ে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারবো। অমুসলিম লেখকদের বইয়ে লেখা কোনো ধরনের হারাম বিষয় আমরা আমাদের মধ্যে অ্যাডপ্ট করতে পারবো না। আর আমাদের মুসলিমদের এমন সমস্যার সমাধান নিয়ে এগিয়ে এসেছেন লেখক আবু মুয়াবিয়া ইসমাইল কামদার তার সেলফ কনফিডেন্স বইটি নিয়ে। তিনি দেখিয়েছেন আত্মবিশ্বাসের বলে বলিয়ান হয়ে কিভাবে মুসলিমরা একসময় অর্ধ পৃথিবী শাসন করেছিল, কিন্তু সময়ের পরিক্রমায় তাদের আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদাবোধ হয়ে গেছে ভীষণ দুর্বল। নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলেছে, হারিয়েছে নেতৃত্বের আসন, বরং এক দুর্বল সহায়হীন জাতিতে পরিণত হয়েছে যারা কেবল অন্ধ অনুকরণ এবং অনুসরণে ব্যস্ত।